সাম্প্রতিক সময়ে অনেক সাধারণ মানুষ ফেসবুকে প্রচার করছে যে আয়াতুল্লাহ খোমেনি রাসূলের আটত্রিশতম বংশধর, তিনি সাহাবীদের গালি না দেওয়া, মহরমে শরীরে রক্ত না ঝরানো এসব বিষয়ে ফতোয়া দিয়েছেন। এসব বিষয়ে তাদের কিভাবে বোঝাবো?
শুকরান, জাযাকাল্লাহু খায়ের। এখন তিনি যদি সাহাবা ইকরামগণদেরকে গালি দেওয়া নিষেধ করে থাকেন, বুক চাপড়ানো নিষেধ করে থাকেন, তাহলে ইরানে কি বুক চাপড়ানো হয় না? রাষ্ট্রীয়ভাবেই তো হয়। তাহলে তার নিষিদ্ধ ফতোয়া থাকলে ওখানে রাষ্ট্রীয়ভাবে হয় কেন? তার কথার বাইরে তো মুক্তাদা সদর বাহিনী যায় না, তাহলে সেখানেই অবস্থা হয় কেন? তাই না? তার মানে হলো এটা নিষিদ্ধ নয়, বরং নিষিদ্ধ নামে আইওয়াশ। বিশ্ব বিবেককে বোঝানো হয়েছে যে আমরা গালি দিই না, যাতে বিশ্ব বিবেক তার সিম্প্যাথি তার দিকে প্রবাহিত করে। এটা হলো তার প্রথম টার্গেট। তো সেই টার্গেট অনুযায়ী যাচ্ছে। আটত্রিশতম বংশধর, এটা সব থেকে বড় হাস্যকর। মোহাম্মদ রসুলুল্লাহ কি ইরানে জন্মগ্রহণ করছিলেন যে তার বংশ বুনিয়াদ ওখানে থাকবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপদাদারা কি ইরানি বংশধর ছিলেন? না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপদাদা, তার পূর্বপুরুষরা কোথায় ছিলেন? ইয়ামানে ছিলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্বশুরালয় যারা ছিলেন, তারা কোত্থেকে ছেড়ে গিয়েছিলেন মক্কাতে? ইয়ামান থেকে গিয়েছিলেন, তাই না? তাহলে আরবদের পূর্বসূরি হবে কোথায়? ইয়ামান। তাহলে ইয়ামানের কেউ যদি দাবি করে থাকে আটত্রিশতম বা বিয়াল্লিশতম, সেটা না হয় কোন রকমের হয়তো মিথ্যা থেকে একটু সত্যের কাছাকাছি দু পার্সেন্ট ধরা যেতে পারে, কিন্তু পারস্যের সাথে কি আরবের কখনো লিয়াজও ছিল না, কোনো কিছুই ছিল না। তাহলে ওখান থেকে কেউ যদি দাবি করে, এটা হইতে পারে। ভারতের কেউ যদি, আমাদের বাংলাদেশের কেউ দাবি করছে না বিয়াল্লিশতম কি বলে এই উত্তর পুরুষ দাবি করছে না, এরকম যেমন হাস্যকর, ওইটা কখন সম্পূর্ণটাই কি হাস্যকর। কাজে তার জন্ম, তার জন্মসূত্রের সঙ্গে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের কোনো সম্পৃক্ততা নাই। তার বংশের লোকজন এখন কুরাইশ বংশের লোকজন সৌদি আরবে আছে, এখনো কুরাইশ বংশের লোকজন সৌদি আরবে আছে। কাবার চাবিগুলো তাদের কারোর হাতে কি সংরক্ষিত রয়েছে। কাজে সেই বংশ এখনো কি জলজ্যান্ত আছে, তবে হয়তো জীর্ণ শীর্ণ অবস্থায় আছে, জাঁকজমক নাই। কাজে এটা সম্পূর্ণ ভিত্তিহীন, একেবারে বানোয়াট মিথ্যা কথা। জি, শুক্রান।